Hello everyone, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমরা এখন আসলাম হচ্ছে মানে দুপুরের খাবার খেতে। তো একবারে দুপুর থেকে ভিডিওটা শুরু করছি, আর আগের ভিডিও অবশ্যই যদি দেখে থাকেন তো জানবেন। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি সকলে মিলে, তো যাব হচ্ছে আরও অনেক অনেক জায়গায়। তো সেই জন্য আগে খাবার দাবারটা খেয়ে নিই, এর আগে অনেক ঘুরেছি, তো খিদে পেয়ে গেছে সকলেরই। আজকে আপনাদের দুটি অসাধারণ জায়গায় নিয়ে যাব। তো প্রথম হচ্ছে
বৃন্দাবনের চার ধাম।
তো এখানে একটি খুব বিশাল প্রায় একশো পঁয়ষট্টি ফুট উচ্চতায় শিব মূর্তি আছে, দেখতেই পাচ্ছেন। আর এত বড়, আর সত্যি কথা বলতে এখানে ঢুকেই মনে হবে আপনি যেন স্বর্গে চলে এসেছেন। সত্যি কথা বলতে আমার তো সে সেরকমই মনে হয়েছিল যেন আমি স্বর্গে আছি, স্বয়ং ভগবানের দর্শন করছি। আর এই চার ধামে রয়েছে চারটি মন্দির। তো সেখানে আছে শিব ঠাকুরের মন্দির, আর আছে মা দুর্গার মন্দির, আর আছে ভগবান শ্রীকৃষ্ণের মন্দির, আর আছে হচ্ছে ভগবান শনিদেবের মন্দির। তো আমরা প্রথমেই ঢুকে গেছি মহাদেবের মন্দিরে। তো বাইরে দেখলেন যে বড় মূর্তি মহাদেবের, সেখানে গণেশ ঠাকুরের মূর্তি আছে, সেখানে কার্তিক ঠাকুরের মূর্তি আছে, আরও নানান রকম আছে, মা দুর্গার মূর্তি আছে। ভগবান শিবের মন্দিরে যাওয়ার পর এখন যাচ্ছি হচ্ছে রাধাকৃষ্ণ ধাম। আর এখানে ভগবান শ্রীকৃষ্ণের লীলা ও প্রেমকে চিত্রিত মূর্তিসহ ও ভাস্কর্য রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর মূর্তি ভগবান রাধাকৃষ্ণের, আর দেখলে মন প্রাণ একদম ভরে যায়। আর এখান থেকে এখন যাব হচ্ছে বৈষ্ণব দেবীর ধাম। তো বৃন্দাবনের এই অংশে বড় একটি বৈষ্ণব দেবীর মন্দির আছে এবং যেখানে একটি গুহা মন্দিরও আছে এবং সেখানে দেবীর নয়া রূপ মানে নবদুর্গার রূপ আছে। তো সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব, সেই গুহার ভিতরে যখন যাব সেই রূপ আপনাদের সাথে শেয়ার করব সব কিছুই। আর এই যে এখন আমি চলে এসেছি, যে বললাম গুহার কথা, সে গুহার ভিতরে। তো এই গুহার ভিতরে এক একটি জায়গাতে মা দুর্গার নবমূর্তি আছে, নবরূপের যে নবমূর্তি সেই রূপের মূর্তি আছে এখানে। তো বেশ সুন্দর, খুবই ভালো লেগেছে। আর গুহার ভিতরটা অন্ধকার অন্ধকার, আর যেখানে মূর্তি আছে সেখানে বেশ সুন্দর লাইট দেওয়া। আর সেখানে ঠাকুরের জায়গাটা কোনো রকম অন্ধকার দেখতেই পাচ্ছেন লাগছে না, কিন্তু সাইডগুলো একটু অন্ধকার অন্ধকার। তো যাই হোক, ওখান থেকে চলে এসেছি মা দুর্গার মন্দিরে। আর এখানে মা দুর্গার মূর্তিও দেখতে পাচ্ছেন।
আমাদের সত্যি সকলের খুবই ভালো লেগেছে। যে কোনো ভগবানের স্থানই হলো এমন যে খারাপ লাগার কথাই না। আর আমরা এত জায়গায় ঘুরছি কিন্তু কোনো সময় মনে হয়নি যে আমাদের কষ্ট হচ্ছে। এরপর আমরা সকলে মিলে যাচ্ছি হচ্ছে শনিধামে। তো এই চার ধাম, আর এই যে হলো সেই শনিধামের মন্দিরের ভিতর, আর এটা বড় ঠাকুরের মূর্তি দেখতেই পাচ্ছেন। আরও আশেপাশে অনেক রকমের মূর্তি ছিল কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, এই চার ধাম দর্শন করার পর এখন আমরা বেরিয়ে পড়েছি আরেকটি জায়গায় যাওয়ার জন্য। তো এই যেই জায়গাটি যাচ্ছি সেটা আমার অত্যন্ত ভীষণ প্রিয় একটি জায়গা আর অনেক দিনের স্বপ্নও বলতে পারেন, সেটা আজকে সফল হতে চলেছে।
এখন বিকেল হয়ে গেছে আর আমরা চলে এসেছি হচ্ছে বৃন্দাবনের সবচেয়ে মনোরম জায়গা প্রেম মন্দিরে। তো বিকেলের নরম রোদ আর ঠান্ডা হাওয়ায় মন্দিরটা দূর থেকে যেন চকচক করে উঠেছে। গেট দিয়ে ঢুকতেই প্রথম যে জিনিসটা চোখে পড়লো, এই বিশাল সাদা মার্বেলের প্রাসাদটা। আর চারিদিকে সুন্দর বাগান, সবুজ আর ঝর্ণা, এ যেন স্বপ্নের মতো একটা জায়গা। এখন ধীরে ধীরে সন্ধ্যা নামছে আর মন্দিরের ভিড়ও বাড়ছে, আর হাওয়াটা ঠান্ডা আর পরিবেশও একটা আলাদা শান্তি। কারণ এই আমরা যে সময় এসেছি সেই সময় খুব একটা গরম নেই, ওয়েদার এখানে খুবই ভালো। আর সন্ধ্যার এই সময়টা প্রেম মন্দিরের সেরা মুহূর্ত। প্রেম মন্দিরের বাইরে একটা জায়গা আছে যেটা সত্যি মন ছুঁয়ে যায়, যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে সুন্দর করে গাছ কাটা বাগান, তারপরে গাছপালার মাঝে মাঝে রাধাকৃষ্ণের মূর্তি, সত্যি একদম অসাধারণ। আর এই দেখুন কত সুন্দর নাম লেখা আছে গাছ দিয়ে, রাধা রাধা। তো সত্যি এত অসাধারণ, মানে মন ছুঁয়ে যাওয়ার মতো। আর এখন শুরু হলো আসল ম্যাজিক, কারণ সন্ধ্যা হয়েই গেছে আর মন্দিরের লাইট শো। তো সাদা মার্বেলটা এক এক সময় নীল, গোলাপি, বেগুনি, সোনালি রঙে জ্বলে উঠছে। দেখলে মনে হয় যেন স্বর্গ থেকে আলো নেমে এসছে। আর সবাই মোবাইল নিয়ে ভিডিও করতে ব্যস্ত, সবাই, আমরাও যেমন আছি প্রত্যেকে। আর তার সাথে সাথে ভক্তরা হরিনাম করছে, আর পরিবেশটা সত্যি অসাধারণ। তো বাইরে লাইটের কাজ দেখার পর এখন যাব হচ্ছে ভিতরে। তার আগে বাইরেটা একটু ভালো করে দেখে নিচ্ছি, সত্যি চোখ ফেরানো যায় না, অসাধারণ। আর মনে হয় এখানে সবসময় বসে থাকি আর সবসময় দেখে যাই। তো যাই হোক, সব কিছু ঘুরে টুরে নিয়ে বাইরেটা এখন যাব ভিতরে ভগবানের দর্শনে। তো বাইরেটা যে এত সুন্দর, ভিতরটা জানি না কত সুন্দর। তো যাই হোক, এখন ভিতরে প্রবেশ করব।
তো আমরা যখন এসেছিলাম তখন অনেকটাই ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু এখন দেখতেই পাচ্ছেন কতটা ভিড় হয়ে গেছে, চারিদিক মানুষজন একদম ভর্তি। আর বিকেলের দিকে যখন এসেছিলাম তখন অতটা ভিড় ছিল না, কিন্তু আস্তে আস্তে প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভিড় হচ্ছে হোক, সবাই যেমন ভগবানের দর্শন করতে যাচ্ছে সেরকম আমরাও যাচ্ছি। তো ভিড় ভিড়ে আর কি এসে যায়, তাই না? তো চলুন যাই ভিতরে। আর এই যে দেখতেই পাচ্ছেন ভিতরে ঢুকে মনে হলো একদম অন্য জগতে চলে এসেছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণের বিগ্রহ, আর এখানে আমাদের মাম্মা প্রণাম করছে, আর ও খুব খুশি হয়েছে আমাদের সাথে সাথে।
তার মতো।
এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি আছে, আর দুই হাত তুলে হরিনাম সংকীর্তনের ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন। তো ভিতরে ভগবানের দর্শনের পর এখন চলে আসলাম আবার বাইরে। বাইরে একটু এসে সকলে মিলে বসে আছি, আর বসে বসে ঠাকুরের নাম গান করছি। আর এত ভালো লাগছে, মনে হচ্ছে সারাক্ষণ এখানে বসে থাকি। ঠাকুরের স্থানে গেলেই মনে হয় সবসময় বসেই থাকি, আর ওখান থেকে আসতে ইচ্ছা করে না। তো এখানে দেখছেন সব হরিনাম সংকীর্তন নিয়ে বেরিয়েছে চারিদিকে। আর সত্যি পরিবেশটা একটা অন্যরকম, সত্যি মন একেবারে শান্ত, সকলের মন শান্ত হয়ে যায়, এত ভালো লাগছে। আর প্রেম মন্দির তো একটা স্বপ্নের জায়গা, এই স্বপ্ন প্রত্যেকটা মানুষের মনেই আছে, যেটা আমারও ছিল যে কবে একদিন যাব এখানে। তো যাই হোক, ভগবান সেই স্বপ্ন পূরণ করেছে আমাদের সকলের। তো যাই হোক, খুবই ভালো লাগছে। আর বৃন্দাবনে আজকে আজকেই হলো আমাদের শেষ দিন, পরের দিন আবার যাব অন্য আরেকটি জায়গায়। তো মনে হচ্ছে না যে যাই, এখানেই থেকে যাই। তো কিছু তো করার নেই, সময় হাতে কম, কারণ বলে তো ছি আপনাদের যে কটা দিনের জন্য আমরা ঘুরতে এসেছি, তো সব জায়গায় ঘুরতে হচ্ছে যেহেতু, তো সব জায়গায় ঘুরতে ঘুরতে সত্যি মনটা খারাপ হয়ে যায় যে যখন ফেরার দিন চলে আসে, তো মনে হয় যেন আর একটা দিন থাকলে ভালো হতো। তো যাই হোক, কিছু করার নেই, আবার ঠাকুর যদি চায় আবার আসবো। তো আমাদের মন্দির দর্শনের পর এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো দরজা পেরিয়ে বাইরে বেরোতেই সেই বড় বাগান, গাছে সাজানো রাধা নাম আর রাধাকৃষ্ণের সুন্দর মূর্তিগুলো যেন নজর কেড়ে নিল। মনে হলো এই জায়গা যতবারই দেখি না কেন প্রতিবারই নতুন কিছু অনুভব হয়। তো এখন ধীরে ধীরে মন্দিরের ভিতর থেকে বেরিয়ে যাচ্ছি, আর পিছনে তাকালে এখনও রাধাকৃষ্ণের সেই আলো ঝলমলে দর্শন চোখে ভাসছে। সত্যি ভিতরের শান্ত পরিবেশটা সত্যি মনে গেঁথে গেল। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুভরাত্রি, রাধে রাধে।